হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে এমন একটি সিস্টেম দেখাবো যে সিস্টেমের মাধ্যমে আপনারা প্রতিদিন বেশ ছোট ছোট কিছু কাজ করে দুই থেকে তিন ডলার পার ডে ইনকাম করে ফেলতে পারবেন। চলুন যাওয়া যাক স্ক্রিনে। এই যে দেখা যাচ্ছে sign up to Ysense and earn new users only. এই কাজটি করে কিন্তু আপনারা ইনকাম করে ফেলতে পারবেন আটষট্টি সেন্ট। That means একশো সেন্টে এক ডলার, আটষট্টি সেন্ট মানে প্রায় এক ডলারের কাছাকাছি। তারপর হচ্ছে join free and start trading এইটা। তারপর হচ্ছে বা Bengali custom Instagram comment from, অর্থাৎ ইনস্টাগ্রাম কমেন্ট চাইছে রিয়েল প্রোফাইলের কাছ থেকে, প্রোফাইলটা রিয়েল হইতে হবে। What is your finance goal. তারপর হচ্ছে সিপিএক্স সার্ভে, এগুলো আপনারা ট্রাই করবেন। Register and do offer, visit website, তারপর হচ্ছে ফেসবুক পেজ ফলো দিয়ে দেখুন ইনকাম করা যায়। তারপর হচ্ছে join Discord, reward for Binance, click ইউসেন্স। আমি যে কোনো একটা কাজ করে দেখাই, আমি কোনটা দেখাবো? ফেসবুক পেজ ফলো, টেলিগ্রাম বোটের কাজটা ভালো। আমি যে কোনো একটা, আমি এই যে টেলিগ্রাম বটটা ওপেন করি, টেলিগ্রাম বটের যে কোনো একটি কাজ করে দেখাই। কাজ করার জন্য ওই যে ভিউ যে বাটন, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর হচ্ছে ক্যাপচা ফিল আপ করে, আর এইটা কিন্তু টাইম ওয়ালের মতোই, এরা কিন্তু স্ক্রিনশট চাইছে। এখানে you must have Telegram app on your phone, click on the link below. আমি ক্লিক করলাম, আমার টেলিগ্রাম অ্যাপটা আমার পিসিতে ইনস্টল আছে। আপনারা যদি ফোন দিয়ে কাজ করেন সেক্ষেত্রে ফোনে ইনস্টল থাকতে হবে। তো এই বটে জয়েন করতে হবে। ওরা যেটা করতে বলছে, এই বটে যখন আমরা জয়েন করব, এই যে স্টার্ট, আমি কিন্তু বটটাতে জয়েন করে ফেলছি। এখন let's go, ওকে। তো বটটাতে যেহেতু জয়েন করছি, then click start button. Start বাটনে আমি ওরা যে ইনস্ট্রাকশনটা দিচ্ছে, you must have Telegram app, click the link, লিঙ্কেও click করছে, স্টার্ট বাটনেও ক্লিক করছে, screenshot and submit the page after you clicking start button. Okay, তো আমি তো আমি কিন্তু স্টার্ট বাটনে ক্লিক করে ফেলছি, আমার কিন্তু আর কাজ নেই। তো এই সিম্পলি কাজটা করার জন্য আপনারা কিন্তু এইরকম ছোট ছোট কাজ করার জন্য কিন্তু আপনারা ভালো ইনকাম করে ফেলতে পারেন। এই যে আমি এখন এটা স্ক্রিনশটটা আপলোড দিব।
সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দিব। ব্যাস, আমার কাজটা কিন্তু সাবমিট হয়ে গেল। Your proof has been successfully submitted for approval, your pending point will be increase. এরপরে কিন্তু পয়েন্টটা আমার ইনক্রিজ হয়ে যাবে, মানে আমার মানে আমার যে আর্নিং ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে যখন ওরা রিভিউ করবে। আর এরপরে যেটা সিপিএক্স সার্ভের কাজগুলো আপনারা ট্রাই করবেন। আরও অনেক কাজ আছে। ফলো ইনস্টাগ্রাম পেজ, আমি এই কাজটা করে দেখাচ্ছি। আমার আমরা ইনস্ট্রাকশনটা হচ্ছে follow the link to my page, অর্থাৎ এই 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 লিঙ্কে গিয়ে ওদের পেজটা জাস্ট সিম্পলি ফলো করে দিতে হবে। কপি দিয়ে আমি এখানে পেস্ট, আমার ব্রাউজারের অ্যাড্রেস বারে গিয়ে পেস্ট করে দিলাম। তারপর আমি ফলো বাটনে সিম্পলি ক্লিক করে দিব, আমার কাজটা কিন্তু হয়ে গেছে। এরপর ওরা যেটা করতে বলছে, take a screenshot after following the Instagram page and send your user I D in text box. আমি এখানে ইউজার আইডি লিখলাম, ইউজার আইডিটা এখানে লিখবো। আর এখানে আমি একটা স্ক্রিনশট নিব, আমি যে ফলো দিছি, এই যে ফলোয়িং লেখা থাকা মানে আমি ওই পেজটাতে ফলো দিছি, আর ফলোয়িং যদি লেখা না থাকে তার মানে ওই পেজটাতে আমি ফলো দেই নাই। আমি এভাবে একটা স্ক্রিনশট নিলাম যে আমি যে ফলো দিছি, এটা হচ্ছে তার প্রুফ আর কি, আমি যে কাজ করছি। তারপর হচ্ছে এই স্ক্রিনশটটা, এটা আমি আপলোড করে দিলাম। আর হচ্ছে আমার যে ইউজার আইডি সেটা হচ্ছে এইটা। আমি আমার ইউজার আইডিটা ইনস্টাগ্রাম ইউজার আইডি দেওয়ার আগে কিন্তু অ্যাট the rate দিতে হবে। তারপর হচ্ছে আমি সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দিলাম। এই যে your proof has been successfully submitted for approval. এই যে দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট কাজ করে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করে ফেলতেছি। আমার ব্যালেন্সটা দেখুন, আমি কিন্তু অলরেডি দুইটা কাজ করে দেখালাম। আমার ব্যালেন্সটা হচ্ছে ওয়ান ডলার ছাব্বিশ টোয়েন্টি সিক্স সেন্ট, মানে আপনারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু ওয়ান ডলার বোনাস পেয়ে যাবেন। আর বাকি ছাব্বিশ সেন্ট যেটা, এটা কিন্তু আমি ইনকাম করেছি। অনেক সময় হচ্ছে কি পঞ্চাশ সেন্ট বোনাস দেয়, অনেক সময় এক ডলার বোনাস দেয়, এটা আসলে লাকের উপর নির্ভর করে। তো এটা হচ্ছে মেইন কাজ। মূল কাজগুলো অ্যাকাউন্ট খোলার পরে লগ ইন দিয়ে আপনারা এই যে টাস্ক ট্যাবে আসবেন। আচ্ছা, এখন আমি দেখিয়ে দিই কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য আমার যে রেফারেল লিঙ্কটা বা ইনভাইটেশন লিঙ্কটা, এটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ওই লিঙ্কটা কপি করে আপনারা একটা ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারটা আমি প্রেফার করি, যদিও আমি এখন মজিলা ফায়ারফক্স দেখাচ্ছি, কিন্তু সিস্টেম কিন্তু একই। তো এইভাবে আপনারা চলে যাবেন, মানে লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে যাবে। তারপর আপনাদের কি ক্লিক করতে হবে, এখানে দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে সাইন আপ।
সাইন আপ বাটনে ক্লিক করে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, আর রিপিট পাসওয়ার্ড দিবেন, এগুলো দিয়ে তারপর ক্যাপচাটা ফিল আপ করে এই যে সাইন মানে এই যে এটা এই ধরনের ক্যাপচাগুলো ফিল আপ করে দিবেন। এখানে বলছে যে ফায়ার হাইড্র্যান্ট, মানে এই হাইড্রান্ট রিলেটেড যত কিছু আছে আমি সবগুলো টিক দিলে দিয়ে নেক্সট দিয়ে দিলাম। এখানে বলতেছে মোটর সাইকেল, এগুলো কিন্তু আপনারা ঠিকমতো ফিল আপ করে ফেলবেন। ফিল আপ করে এই যে সাইন আপ যে নাও, এইটা এখানে একটা ক্লিক করে দিলে আপনার যে ইমেল আইডি আছে সেখানে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে যাবে। সেই ভেরিফিকেশন লিঙ্কে যখন একটা ক্লিক করবেন আপনি কিন্তু সাকসেসফুলি সাইন আপ করা আপনার হয়ে যাবে। তখন আপনি লগ ইন দিয়ে আপনার ইউজার, তখন আপনি কি করবেন, এই যে লগ ইন দিবেন, লগ ইন দিয়ে ইমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা ফিল আপ করে লগ ইনে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনারা লগ ইন হওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এই যে লগ ইন হওয়ার পর আপনারা এই ইন্টারফেসটা পেয়ে যাবেন, এরকম একটা ইন্টার, এটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যাওয়ার পর হচ্ছে এই যে আর্নিং সেকশনে চলে যাবেন। আর্নিং সেকশনে যাওয়ার পর যেহেতু আমরা আর্ন করব, এই যে সার্ভে, সার্ভেটা বাংলাদেশ থেকে তেমন অ্যাভেলেবল না। আর ভিপিএন দিয়ে আপনারা ট্রাই করতে যাবেন না, কারণ ভিপিএন দিয়ে ট্রাই করলে ওদের যে সিস্টেম আছে, ওদের ওদের যে রোবট আছে সেটা কিন্তু আপনাদের ডিটেক্ট করে ফেলবে, তখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন অনেস্টলি কাজ করতে, লিগালি কাজ করতে। এই মানে এটা কিন্তু আমি কিন্তু টাস্ক ট্যাবের কাজ অলরেডি দেখাই দিছি শুরুতেই। এখন আমি দেখাবো যে কন্টেন্টে আরও কিছু এখানকার কিছু ফাংশনালিটি আছে, সেই ফাংশনালিটিগুলো এখন দেখাবো। যেমন কন্টেন্ট সেকশনের কাজ, আমি ভিউতে ভিউতে চলে যাব। ভিউতে যাওয়ার পর এই যে এই যে এখানে কিন্তু আমার কিন্তু একটা অ্যামাউন্ট আর্ন হয়ে গেছে। মানে তারপর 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 এইটা এটা যদি আমি ক্লিক করি, এখানে আমাকে ওয়েট করতে হবে পাঁচ সেকেন্ড। আমি পাঁচ সেকেন্ড ওয়েট করার পর এই যে সাউন্ডটা যে হলো, আমার কিন্তু একটা আর্ন যোগ হয়ে গেল। এই যে এখানে এখানে ওয়েট করতে হবে এরকম এগারো সেকেন্ড। এই যে এখানে টাইম কাউন্ট হচ্ছে, টাইমটা শেষ হওয়ার সাথে সাথে আমরা এটা ট্যাবটা ক্লোজ করে দিব। আপনারা এভাবে ক্লিক করেও ইনকাম করতে পারেন। আবার হচ্ছে আমি যে ছোট ছোট মাইক্রো জবগুলো দেখালাম ওগুলো হচ্ছে মেইন আর্নিং এখানকার। আর এই যে আরেকটা জব চলে আসছে, এগুলো কিন্তু আপনারা সারাদিন ধরে ট্রাই করবেন। সারাদিন ধরে যখন ট্রাই করবেন দেখবেন যে এই অ্যাড ক্লিকের মাধ্যমে আপনার প্রায় পার ডে দেখবেন যে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ সেন্টের মতো ইনকাম হয়ে গেছে। তারপর এটা তো গেল, এরপর এরপর যাচ্ছে হচ্ছে এঙ্গেজে। এঙ্গেজে মাঝে মধ্যে কিছু ইয়া অ্যাড থাকে, সেই অ্যাডগুলোতে ক্লিক করবেন। তারপর পুশ ক্লিক, পুশ ক্লিকটাও আপনারা ট্রাই করবেন। পুশ ক্লিকটা করার জন্য আপনাকে এই যে নোটিফিকেশনটা অন করে দিতে হবে। আমি অ্যালো করে দিলাম, তাহলে আমি পুশ ক্লিকটা পাবো। এখন আমি গেট পুশ ক্লিকে চলে যাব। এই যে আমার পুশ ক্লিকটা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এখানে একটা সার্ভে চলে আসছে পঁচিশ মিনিটের। আমি মানে সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি পারছি না, কিন্তু আপনারা কিন্তু মানে এগুলো ট্রাই করবেন। ট্রাই করে করে আপনারা কিন্তু ভালো একটা আর্ন পার ডে করতে পারেন। আপনারা যদি ভালো সময় দিতে পারেন তাহলে কিন্তু পার ডে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।